হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা lady constable exam পাস করেছো তাদের কিন্তু এখন পুজোর আনন্দে মাতলে কিন্তু হবে না। এখন কিন্তু তোমাদের হার্ডওয়ার্ক করার সময়, কারণ তোমরা দেখেছো যে কেপি রেজাল্টটা বেরোলো, সেখানে অনেক ছেলে মেয়েদের নাম্বার পয়েন্ট ফাইভ এক নাম্বার জন্য কেটে গেছে। ইন্টারভিউতে কম নাম্বার পাওয়ার জন্য যাদের মেন্সে ভালো নাম্বার ছিল তারপরও তাদের কিন্তু সিলেকশন হয়নি। আবার অনেক ছেলে মেয়ে ছেলে মেয়ে ছিল যাদের কিন্তু মেন্সে কম নাম্বার ছিল কিন্তু ইন্টারভিউতে তারা অনেক টেনেছে। তাই এখন তোমাদের কিন্তু ভীষণভাবে হার্ডওয়ার্ক করতে হবে, আর এটা কিন্তু ম্যাটার করে। বারবার বলছি, সেলিব্রেশন করবে যেদিন ফাইনাল পিডিএফের নাম আসবে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের বলছি যে একজন দৌড়বাজ যেমন একদম ফাইনাল ফিনিশিংয়ে এসে তার গায়ের সমস্ত শক্তি লাগিয়ে দেয়, এখন সেটাই করো। ইন্টারভিউর জন্য পুরোপুরিভাবে রেডি হও, কী ধরনের কোশ্চিন হয়, কী বিষয়, সেগুলো আগে থেকেই কিন্তু প্র্যাকটিস করা যায়। তো আমাদের যারা মেয়েরা রয়েছে, যারা আমাদের কাছ থেকে lady constable exam pass করেছো মেন, তাদের আমরা ইন্টারভিউ কন্ডাক্ট করাচ্ছি। আর বাকি যারা আছো বাইরের ইনস্টিটিউটের, তোমরা যদি চাও আমাদের কাছে ফ্রি অফ কস্ট কিন্তু তোমরা মক টেস্ট প্র্যাকটিস করতে পারো। আমরা এই নিয়ে ভিডিও দিয়েছি, আমাদের কাছ থেকে কতজন পেলো, কি বিষয়, কি বৃত্তান্ত। টোটাল একশো কুড়ি থেকে তিরিশ জন এবার কেপিতে সিলেক্টেড হয়েছে, যার মধ্যে চল্লিশ থেকে সাতচল্লিশ জন যারা আমাদের কাছে শুধুমাত্র ইন্টারভিউ দিয়েছে, তাদের ক্রেডিটটা তাদের স্যারদের যাদের কাছে তারা পড়াশোনা করেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এক একজন স্কোর আমরা দেখিয়েছি কত ইন্টারভিউ স্কোর দেখবে দশের উপরে ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং আমরা এখানে যেই স্কোরটা দিয়েছি সেটাও কিন্তু সেখানে পেয়েছে, কারণ এখানে ইন্টারভিউ বোর্ডে পুরো এক্সপার্টদের প্যানেল থাকবে এবং শিক্ষকদের যারা অভিজ্ঞ শিক্ষক তাদের প্যানেল থাকবে। আর আমাদের সিস্টেমটা পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটু অন্যরকম। আমরা ইন্টারভিউ ক্লাসও দিই, মানে ইন্টারভিউ ক্লাসে তোমাকে তিনটে চারটে ক্লাস দেওয়া হবে অনলাইন, যেখানে তোমাকে বোঝানো হবে, শেখানো হবে যে কী ধরনের কোশ্চিন হয়, কী বিষয়, কী বৃত্তান্ত, এইরকম কোশ্চিন হলে এর কী অ্যান্সার হবে, এবং তার উপর পিডিএফ নোট দেওয়া হবে যেটা তুমি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারবে। আর তার সাথে সাথে তোমার কী হবে, তুমি ফাইনালি মক টেস্টও কিন্তু দিতে পারবে আমাদের হেড অফিসে এসে, এবং অনলাইন ব্যবস্থাও থাকবে। আমি বলবো যে এখানে এসে একটু দেখো, লাস্ট টাইমে কিন্তু হাল ছেড়ো না, লাস্ট টাইমে যদি একটু ঢিলে দিয়ে দাও তাহলে সব শেষ, আবার প্রথম থেকে নিউ অ্যাসপেন্টের মতো পড়াশোনা করতে হবে। তাই এখানে এসে তোমরা মক টেস্ট দিতে পারো, ঠিক আছে? মক টেস্ট দেবে, এইটুকু বলবো, যা যা এখানে ধরা হবে, যেভাবে ধরা হবে, তোমাদের প্রত্যেকে কিন্তু সেই জিনিসগুলোই পাবে বা সেই জিনিসগুলোই ফেস করবে ইন্টারভিউ বোর্ডে গিয়ে। আমরা এখানে এক মিনিট দু মিনিট করে আমাদের এখানে কয়েকশো ছাত্রছাত্রী মক টেস্ট দেয়, এবার লেডি কনস্টেবলেও হয়তো দেবে, কিন্তু এখানে প্রত্যেককে আমরা ধরে ধরে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে মক টেস্ট নিই, কী ধরনের কোশ্চেন আসতে পারে, কী বিষয়, ব্যাকগ্রাউন্ড থেকে কী, কীরকম সব কিছু শেখানো হবে। তাই যারা যারা এখনও লেট করে আছো, সরস্বতী পুজোর পরের দিন থেকেই আমাদের ক্লাস শুরু হচ্ছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, শুধুমাত্র মেয়েরাই কিন্তু জয়েন করবে সেখানে, কোনো ছেলে যেন না দেখি, ঠিক আছে? লেডি কনস্টেবল যারা আছো তারা ওখানে জয়েন করো, মানে যারা পাস করেছো আর কি, জয়েন করো। তোমাদের ওখানেই ক্লাসের শিডিউল দেওয়া হবে এবং ক্লাস শুরু হয়ে যাচ্ছে তোমার সরস্বতী পুজোর পরের দিন সন্ধ্যাবেলা থেকে।
ক্লিয়ার? মানে পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, এই জন্য কাউকে কোনো রকম ফি পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? আশা করি দেখো Toppers Group শিক্ষা আশ্রম শুধুমাত্র মক ইন্টারভিউ না, আমরা ফ্রি প্রচুর ক্লাস ও ব্যাচ কন্ডাক্ট করাই, যেগুলো প্রচুর ছেলে মেয়েদের কাজে আসে। এই মকের যে ইয়েটা সেটাও তোমাদের প্রচুর কাজে আসবে। আর আমাদের যারা মেয়েরা রয়েছে, ঠিক আছে, তাদের বলবো লড়াই কিন্তু এখন শেষ হয়নি, ফাইনাল পিডিএফ আসবে তারপর, তাই প্র্যাকটিস শুরু করে দাও, ঠিক আছে? আমাদের যে অফলাইন ব্যাচ আছে সেখানে তোমাদের স্যাররা শেখাবে এবং অনলাইনের ক্লাসও তোমরা অবশ্যই করবে, আর ইন্টারভিউ মক তোমাদের আমরা সবার আগে ব্যবস্থা করে দেবো। টাটা।